আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি BBC আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম। ইসলামফোবিয়া বন্ধে একজোট হয়েছে তুরস্ক, পাকিস্তান, আজারবাইজান। ট্রাম্পের অপমানজনক বিদায় উদযাপন করছে ইরান। পারমাণবিক অস্ত্র জোরদারের ঘোষণা উত্তর কোরিয়ার। চীন ও পাকিস্তানকে দমাতে এবার সর্বোচ্চ প্রতিরক্ষা চুক্তি ভারতের। মালিতে বোমা হামলায় জাতিসংঘের ৩ শান্তিরক্ষী নিহত। এবং সর্বশেষ জানিয়ে দেব, বিচারের মুখোমুখি হচ্ছেন ট্রাম্প। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে এই ভিডিওটিতে একটি লাইক দেওয়ার জন্য। ইসলামফোবিয়া বন্ধে একজোট তুরস্ক, পাকিস্তান, আজারবাইজান। আর্মেনিয়ার বিরুদ্ধে যুদ্ধের সময় তুরস্ক ও পাকিস্তান সমর্থন দিয়েছিল আজারবাইজানকে। এবার একজোট হয়ে দেশগুলো ইসলামফোবিয়া বন্ধে বিশ্বব্যাপী কাজ করার ঘোষণা দিয়েছে। খবর আনাদোলু এজেন্সির। জানা গেছে, ইসলামফোবিয়ার বিস্তার ঠেকাতে একটি সম্মিলিত কর্মপরিকল্পনা তৈরির ব্যাপারে চুক্তি স্বাক্ষর করেছে তুরস্ক, পাকিস্তান ও আজারবাইজান। একই সঙ্গে শান্তি, নিরাপত্তা, ব্যবসা, বিনিয়োগ, বিজ্ঞান, প্রযুক্তি, শিক্ষা ও সাংস্কৃতিক খাতসমূহে ত্রিপক্ষীয় সহযোগিতা সহ বিভিন্ন ইস্যু নিয়ে আলোচনা করে দেশ তিনটি। তুরস্কের পররাষ্ট্র মন্ত্রণালয়ের এক বিবৃতি দিয়ে এই খবর নিশ্চিত করেছেন। এতে উল্লেখ করা হয়, তুর্কি পররাষ্ট্রমন্ত্রী মেভলুত চাভুসোগলু, পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী শাহ মেহমুদ কুরাইশি ও আজারবাইজানের পররাষ্ট্রমন্ত্রী জেহুন বাইরামভের উপস্থিতিতে দেশ তিনটির মধ্যে দ্বিতীয় ত্রিপক্ষীয় বৈঠক অনুষ্ঠিত হয়। ট্রাম্পের অপমানজনক বিদায় উদযাপন করছে ইরান। বিশ্বব্যাপী যুক্তরাষ্ট্রের একজন স্বৈরশাসকের পতনের অভূতপূর্ব ঘটনার সাক্ষী হতে যাচ্ছে বলে মন্তব্য করেছেন ইরানের প্রেসিডেন্ট ডক্টর হাসান রুহানি। ট্রাম্পের চরম অপমানজনক বিদায় ইরানি জনগণ উদযাপন করছে বলেও জানান তিনি। বুধবার তেহরানে দেওয়া এক বক্তৃতায় ইরানের প্রেসিডেন্ট এসব কথা বলেন। খবর পার্স টুডের। গত সপ্তাহে নির্বাচিত প্রেসিডেন্ট জো বাইডেনের বিজয়কে কংগ্রেসের যৌথ অধিবেশনের প্রত্যয়নের সভাকালে ক্যাপিটাল হিলে হামলা চালান ট্রাম্প সমর্থকেরা। ওই দাঙ্গায় উস্কানি দেওয়ার অভিযোগে বুধবার ডোনাল্ড ট্রাম্পকে অভিশংসন করেন প্রতিনিধি পরিষদের সদস্যরা। এটি ডোনাল্ড ট্রাম্পের দ্বিতীয়বারের মতো অভিশংসন। বিষয়টির দিকে ইঙ্গিত করে রুহানি বলেন, আমরা শুধু যুক্তরাষ্ট্রের একটি প্রশাসনের পতন দেখছি না, বরং একই সঙ্গে ইরানের মতো একটি দেশের বিরুদ্ধে সর্বোচ্চ চাপ প্রয়োগের নীতির কারণ পরিণতি দেখতে পাচ্ছি। তিনি আরও বলেন, যেদিন ইরানি জনগণ চাপ প্রয়োগ ও সন্ত্রাসবাদের বিরুদ্ধে তাদের বিজয় অনুভব করছে, সেই একই দিন যুক্তরাষ্ট্রের জনগণ তাদের সামাজিক এবং রাজনৈতিক অঙ্গনে বিশাল ব্যর্থতা ও নিজেদের মধ্যে ভয়াবহ বিভক্তি প্রত্যক্ষ করছে।
পারমাণবিক অস্ত্র জোরদারের ঘোষণা উত্তর কোরিয়ার। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের ক্ষমতা ছাড়ার আগ মুহূর্তে অনেকটা সুযোগ বুঝে পারমাণবিক অস্ত্র কর্মসূচি জোরদারের ঘোষণা দিয়েছে উত্তর কোরিয়া। দেশটির সর্বোচ্চ নেতা কিম জং উন নিজেই এই ঘোষণা দিয়েছে, জানিয়ে দেখা দিয়েছে নতুন উদ্বেগ। উত্তর কোরিয়ার পারমাণবিক অস্ত্র কর্মসূচি নিয়ে ধোঁয়াশা ছিল বারাবরই। দেশটির সর্বোচ্চ নেতা কিম জং উন কখন কি করেন তা নিয়ে পশ্চিমা দেশগুলোর নেতাদের কপালে ভাঁজ অনেক আগে থেকেই। তাই তো পরিস্থিতি নিজেদের অনুকূলে আনতে ও রাজনৈতিকভাবে এগিয়ে থাকতে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প কিমের সঙ্গে একাধিক আলোচনা করেন। সেই সময় পিয়ংইয়ং প্রতিশ্রুতি দেয় পারমাণবিক অস্ত্র কর্মসূচি বন্ধ করে দেওয়ার, গুঁড়িয়ে দেয় বেশ কিছু গবেষণা কেন্দ্র। তবে এবার নতুন করে কার্যক্রম চালাতে চায় দেশটি। পারমাণবিক অস্ত্র কর্মসূচি আরও জোরদার করার ঘোষণা দিয়েছে কিম জং উনের কাছ থেকে। উত্তর কোরিয়ার ক্ষমতাসীন ওয়ার্কার্স পার্টির সম্মেলনে সমাপনী অধিবেশনে তিনি এসব কথা বলেন। কিম এমন সময় এই প্রতিশ্রুতি দিলেন যখন কয়েকদিন পর যুক্তরাষ্ট্রের নবনির্বাচিত প্রেসিডেন্ট জো বাইডেন ক্ষমতা গ্রহণ করবেন। উত্তর কোরিয়ার সর্বোচ্চ নেতা কিম জং উন বলেন, আমাদের যেমন পারমাণবিক যুদ্ধ প্রতিরক্ষা ব্যবস্থা জোরদার করতে হবে, তেমনি সবচেয়ে শক্তিশালী সামরিক বাহিনী তৈরির ক্ষেত্রেও যা যা দরকার তাই করতে হবে। সম্মেলনের শুরু থেকে পারমাণবিক অস্ত্র কর্মসূচি নিয়ে বিভিন্ন মন্তব্য করেছেন কিম। বলেছেন, উত্তর কোরিয়ার উন্নয়নের সবচেয়ে বড় বাধা যুক্তরাষ্ট্র, এছাড়া তাদের প্রধান শত্রু মার্কিনীরা। জানা গেছে, উত্তর কোরিয়া ইতোমধ্যে পারমাণবিক শক্তি চালিত সাবমেরিন তৈরির পরিকল্পনা করেছে। অস্ত্র সংক্রান্ত নীতিমালাও ব্যাপক পরিবর্তন আনা হয়েছে দেশটিতে। এ অবস্থায় বিশ্লেষকেরা বলছে, ট্রাম্প ও কিমের বৈঠকের আলোচনা অনুযায়ী পারমাণবিক নিরস্ত্রকরণের পদক্ষেপ নেয়নি উত্তর কোরিয়া। তাছাড়া কিম চাচ্ছেন নতুন প্রেসিডেন্ট জো বাইডেনের দৃষ্টি আকর্ষণ করতে। এদিকে উত্তর কোরিয়ার সামরিক প্যারেডকে মহড়া আখ্যা দেওয়ায় সিউলের কড়া সমালোচনা করেছে কিমের ছোট বোন। চীন ও পাকিস্তানকে দমাতে এবার সর্বোচ্চ প্রতিরক্ষা চুক্তি ভারতের। ভারত ক্রমশ তাদের সামরিক বরাদ্দ বাড়াচ্ছে। ইতোমধ্যেই বিশ্বের অন্যান্য দেশকে পিছিয়ে ফেলছে সামরিক খাতে এগিয়ে যাচ্ছে দেশটি। এবার সম্পূর্ণ দেশীয় প্রযুক্তিতে তৈরি অত্যাধুনিক ৬৩টি তেজস যুদ্ধবিমান পেতে চলেছে ভারতীয় বিমান বাহিনী। নতুন যুদ্ধ বিমানগুলো কেনার সর্বোচ্চ প্রতিরক্ষা চুক্তি প্রস্তাব বুধবার সম্মতি জানিয়েছে দেশটির প্রতিরক্ষা সংক্রান্ত ক্যাবিনেট কমিটি। সীমান্তে আগ্রাসী চীন এবং পাকিস্তানকে নজরে রাখতে বিমান বাহিনীর তেজস যুদ্ধবিমান অত্যন্ত কার্যকরী হবে বলে জানা গেছে। ইন্ডিয়ান এক্সপ্রেসের খবর জানিয়েছে, হিন্দুস্থান অ্যারোনটিক্যাল লিমিটেড বা হেল কাছ থেকে তেজস যুদ্ধবিমান কিনতে চলেছে ভারতের বিমান বাহিনী। এজন্য মোট ৪৮,০০০ কোটি রুপি চুক্তি চূড়ান্ত হয়েছে। দেশীয় বাজারে এটাই সবচেয়ে বড় প্রতিরক্ষা চুক্তি। এই চুক্তির জন্য প্রাথমিকভাবে ৫৬,৫০০ কোটি রুপি দাবি করেছিলেন হেল। প্রায় এক বছর ধরে বিমান বাহিনীর সঙ্গে হেল কর্তৃপক্ষের দর কষাকষির পর রফা হয় ৪৮,০০০ কোটিতে।
মালিতে বোমা হামলায় জাতিসংঘের ৩ শান্তিরক্ষী নিহত। পশ্চিম আফ্রিকার দেশ মালিতে বোমা হামলার ঘটনায় জাতিসংঘের শান্তিরক্ষী বাহিনীর ৩ সদস্য নিহত হয়েছেন। এতে আহত হয়েছেন আরও ৬ জন। জাতিসংঘ এক বিবৃতিতে বিষয়টি নিশ্চিত করেছে। বুধবার দেশটির মধ্যাঞ্চলে টিম্বাকটুর বাম্বার মাউদে শহরে প্রায় ২০ কিলোমিটার উত্তরে এই ঘটনা ঘটে। আগ থেকে পেতে রাখা একটি বোমা শান্তিরক্ষীদের বহরের গাড়ির আঘাতে বিস্ফোরিত হয়। একই সময় অজ্ঞাত হামলাকারীরা শান্তিরক্ষীদের ওপর গুলি চালায়। তবে কারা এই হামলা চালিয়েছে তা পরিষ্কার নয়। তবে এই অঞ্চলে আল কায়েদা ও ইসলামী স্টেটের ইজ এর সঙ্গে সম্পর্কিত জঙ্গি গোষ্ঠীগুলোর তৎপরতা রয়েছে। নিহত শান্তিরক্ষীরা আইভরি কোস্ট থেকে এসেছিলেন বলে এক বিবৃতিতে দেশটির প্রতিরক্ষা মন্ত্রণালয় জানিয়েছে। মালির জাতিসংঘ মিশনে ১৩,০০০-এরও বেশি সেনা সদস্য কর্মরত রয়েছে। দেশটির উত্তরাঞ্চলে ও মধ্যাঞ্চলে বিভিন্ন সশস্ত্র গোষ্ঠীর সহিংসতা দমনে কাজ করছে তারা। এখনও পর্যন্ত মিশনটির প্রায় ২৩০ জন সদস্য প্রাণ হারিয়েছেন। বিচারের মুখোমুখি হচ্ছে ট্রাম্প। গণতন্ত্রের সূতিকাগার খ্যাত মার্কিন যুক্তরাষ্ট্রের একের পর এক নজিরবিহীন ঘটনার সাক্ষী এখন গোটা বিশ্ব। ২০০ বছরের ইতিহাস ভেঙে পার্লামেন্টে হামলার পর আমেরিকা ইতিহাসে প্রথম কোনো প্রেসিডেন্ট হিসেবে দুবার অভিশংসনের মুখোমুখি হচ্ছেন ক্ষমতাসীন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প, যিনি এক সপ্তাহ পর ছাড়ছেন মার্কিন মসনদ। শপথ নেবেন ডেমোক্রেট প্রার্থী জো বাইডেন। তবে ক্ষমতা ছাড়লেও বিশ্ব দরবারে আমেরিকার গায়ে যে চুনকালি মাখিয়েছেন ট্রাম্প, সেজন্য সহসায় রেহাই মিলছে না মার্কিন এই ধনকুবের প্রেসিডেন্টের। আগামী ২০শে জানুয়ারি বাইডেন শপথ গ্রহণ করলে শীঘ্রই সিনেটে বিচারের মুখোমুখি করা হবে তাকে। ডেমোক্রেটরা চেয়েছিল অভিশংসন করেই বিচারের মুখোমুখি করবেন ট্রাম্পকে, কিন্তু সেই সুযোগ আর নেই। কংগ্রেসের নিম্নকক্ষ প্রতিনিধি পরিষদ রিপাবলিকান প্রেসিডেন্টকে কংগ্রেসের বিরুদ্ধে দাঙ্গায় উস্কানি দেওয়ার অভিযোগে অভিশংসন করেছেন, কিন্তু উচ্চকক্ষে সেটি পাশ হতে সময় সাপেক্ষ ব্যাপার। কেননা এই মুহূর্তে সিনেটের অধিবেশনে আগামী ১৯ জানুয়ারি পর্যন্ত মুলতবি রয়েছে। তারপরেও সিনেটের সংখ্যাগরিষ্ঠ দলের নেতা মিচ ম্যাককনেলের দপ্তর থেকে গতকাল বুধবার জরুরি অধিবেশন ডাকার ব্যাপারে সিনেটের সংখ্যালঘু দলের নেতা চাক শুমারের একটি প্রস্তাব প্রত্যাখ্যান করা হয়েছে। ফলে ট্রাম্প তার শেষ সময়গুলো হোয়াইট হাউজের যে কাটাতে পারছে না তা অনেকটাই নিশ্চিত। কিন্তু জো বাইডেন শপথ নেওয়ার পরই ট্রাম্পকে বিচারের আওতায় আনা হবে জানিয়েছেন ডেমোক্রেট সিনেটরেরা। বিচারে তিনি যদি দোষী সাব্যস্ত হন তাহলে মার্কিন আইন অনুযায়ী ২০২৪ সালে প্রেসিডেন্ট নির্বাচনে অংশ নিতে পারবেন না ট্রাম্প। সপ্তাহখানেক পর সিনেটের সংখ্যাগরিষ্ঠ নেতা হতে যাওয়া ডেমোক্রেট দলীয় চাক শুমার বলেন, যুক্তরাষ্ট্রের ইতিহাসে প্রথম প্রেসিডেন্ট হিসেবে দ্বিতীয়বার অভিশংসিত হওয়ার লজ্জা বহন করছে ট্রাম্প। এ বিষয়ে সিনেটের পদক্ষেপ নেওয়া দরকার, তার বিচার কার্যক্রম এগিয়ে যাবে। যদিও পরে নিজ দেশ ও বিশ্বজুড়ে তুমুল সমালোচনার মুখে নিজের বক্তব্য পাল্টে ফেলেন তিনি। অঙ্গীকার করেন স্বাভাবিক ক্ষমতা হস্তান্তরের। তবে ভোট চুরির অভিযোগ এখনও করে যাচ্ছেন মার্কিন এই প্রেসিডেন্ট। এরই জেরে মূলত তাকে নির্ধারিত সময়ের আগেই লজ্জাজনকভাবে বিদায় দিতে উঠে পড়ে লাগে প্রতিনিধি পরিষদ। কিন্তু ভাগ্যগুণে শেষ সময় পর্যন্ত হোয়াইট হাউসে থাকতে পারছেন ট্রাম্প, তবে মিলছে না মুক্তি।